2,50,000 টাকায় গাড়ি পাবেন রানিং গাড়ি।
করোলা, ঠিক আছে, মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2000 হচ্ছে আমরা 11,30,000 টাকা ভাইয়া। 2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, আমরা 8,65,000 টাকা ভাইয়া। এটার মডেলের হচ্ছে 1999, পড়বে ভাই 6,50,000 টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে চলে আসলাম কার হোমস। কার হোমস মানে সস্তা গাড়ি আস্তানা এবং 2,50,000 টাকায় গাড়ি পাবেন রানিং গাড়ি। এবং টোটালে গাড়ি আছে 25 থেকে 30টা। আজকে আমরা দেখাবো 12টা গাড়ি। আমার সামনে আছে নাদিম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। কয়টি গাড়ি দেখাবো?
আমরা 10টি গাড়ি দিয়ে শুরু করি ভাইয়া।
10টি না 12টি গাড়ি দেখাবো? সর্বপ্রথম কোন গাড়িতে শুরু করব?
আমরা সর্বপ্রথম রাস্তার রাজা এবং কি ইনকাম করার গাড়ি
বাংলাদেশের জাতীয় গাড়ি, টাকা ইনকাম করার মেশিন, এটা ডিটেলসটা বলেন।
এটা টয়োটা প্রোবো এক্স করোলা, ঠিক আছে, মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2009, 25 serial, first party smart card, paper 1 বছর 2 বছর আপডেট দেয়া, ঠিক আছে, সিএনজি করা আছে, খুব সুন্দর টিপটপ কন্ডিশনে আছে ভাই,
সিএনজি করা এবং বাম পাশ থেকে লাইটগুলি দেখতে পাচ্ছেন অসাধারণ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, টায়ারের কন্ডিশন গুড,
খুব সুন্দর কন্ডিশনে। জি, এবং ভিতরে ইন্টেরিয়রটা খুব সুন্দর, খুব ফ্রেশ ইন্টেরিয়র, বিস্কিট ইন্টেরিয়র খুব ফ্রেশ,
ভিতরে বিস্কিট ইন্টেরিয়াল, সিট কাভার গুলি বিস্কিট এবং অসাধারণ গাড়ি,
এবং 25 সিরিয়ালে।
ব্যাকলাইট গুলি অরিজিনাল।
জি ভাইয়া অরিজিনাল আছে।
এটা প্রাইস কত?
প্রাইস চাচ্ছি আমরা 11,30,000 টাকা ভাইয়া।
11,30,000। তারপরে এটা কি মিস্টার ভীমের গাড়ি?
এটা নিশান মার্চ 2008-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 1300 সিসি, মিস্টার বিনের কার, ঠিক আছে।
মিস্টার ভীম,
হ্যাঁ, বাইরে অরেঞ্জ, ভিতরে রেড,
লাইটগুলি অসাধারণ, নিশান মার্চ নিউ শেপের গাড়ি, সামনে পিছনে glass original, tyre condition good এবং বডিটা একেবারে ফুললি ফ্রেশ,
নিউ শেপের গাড়ি। জি, ফুল ফ্রেশ ভাইয়া, ওভার ফ্রেশ কন্ডিশন,
ভিতরে বেজ ইন্টেরিয়াল এবং জাপানের গন্ধ এখনো যায়নি,
রিকন্ডিশন ঘ্রাণ এখন পর্যন্ত আছে গাড়ির সাথে।
রিকন্ডিশনের গ্রান এখনো আছে এবং ব্যাকলাইট গুলি অরিজিনাল।
জি ভাইয়া অরিজিনাল, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে এখন অরিজিনাল ভাই, এখন পর্যন্ত কোনো ভাঙা ফাটা কোনো কিছু নাই।
এটা প্রাইস কত?
এটা প্রাইস চাচ্ছি আমরা 8,65,000 টাকা ভাইয়া।
111 দেখাবো,
110 AC vintage, এটি এসি ভিনটেজ।
AC vintage, এটা ডিটেলসটা বলেন।
এর মডেল হচ্ছে 1998, রেজিস্ট্রেশন 2003, 1500 CC, all option auto, ঠিক আছে, সিএনজি করা ভাইয়া, ঠিক আছে।
সিএনজি করা এবং লাইটগুলি দেখতে পাচ্ছেন
খুবই চমৎকার কন্ডিশনে আছে এবং কি চারটা চাকা ক্রিস্টাল লাইট, খুব সুন্দর, একেবারে ফ্রেশ, টানা বডি ভাইয়া, এবং ভিতরে ইন্টেরিয়রটা খুব ফ্রেশ।
ক্রিস্টাল লাইট এবং বডিটা একেবারে ফ্রেশ, ভিতরে বিস্কিট ইন্টেরিয়াল, দামি সিট কভার।
জি।
ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
ভালো কন্ডিশন আছে ভাই এবং 15 সিরিয়ালের গাড়ি, ভিআইপি নাম্বার, ঠিক আছে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস চাচ্ছি আমরা 8 লক্ষ, 6,80,000 টাকা।
6 লাখ 80।
6 লাখ 80।
এবং করচা গাড়ি দেবো, করচা।
হ্যাঁ, এরপর দেখাবো আমরা করসা। এটার মডেলের হচ্ছে 1999, এটা রেজিস্ট্রেশন 2005-এ, 17 সিরিয়াল, পেপারস 1 বছর 2 বছর আপডেট, এলপিজি তে কনভার্ট করা আছে ভাইয়া, ঠিক আছে।
এলপিজিতে। এবং লাইটগুলি ক্রিস্টাল হেডলাইট
কোর্সার ভিতরে সর্বোচ্চ হাই গ্রেডের কোর্সার টার্সেল ভাইয়া এটা।
এবং গাড়িটি অসাধারণ। এটা হয়তো বা পুরাতন বাইকের দামে গাড়ি না?
জি।
এটার দাম কেমন হবে ভাই?
এটার আস্কিং প্রাইস আমাদের 6,50,000 টাকা।
মানে নতুন বাইকের দামে গাড়ি পাবে, তাই তো?
জি জি ভাইয়া, অসাধারণ, গুড কন্ডিশন।
অসাধারণ একটি গাড়ি এবং গ্লাসগুলি অরিজিনাল।
জি ভাইয়া, গ্লাসগুলো অরিজিনাল।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ভাই 6,50,000 টাকা।
আচ্ছা, কেরিনা, টিআই কেরিনা, এক সময় জনপ্রিয় গাড়ি।
হ্যাঁ, কে ক্যারিনা ইয়াং জেনারেশনের ক্রাশ। হ্যাঁ, এবং এটার মডেলের হচ্ছে 1997, রেজিস্ট্রেশন 2001, সিসি 1500, সিএনজি and octane drive, ঠিক আছে।
এটা ডিটেলসটা বলেন। এবং লাইটগুলো অসাধারণ, টায়ার কন্ডিশন গুড এবং ভিতরে দেখতে পাচ্ছেন black interior, TV navigation, back camera. ধরেন না। ব্যাকলাইট গুলি কি অবস্থা ভাই?
খুবই ভালো কন্ডিশনে আছে ভাই।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ভাইয়া 7,80,000 টাকা।
টয়োটা 20
না, টয়োটা বেল্টা, টয়োটা বেল্টা, এটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015, সিসি 1300, অনলি অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া।
বেলটা। আচ্ছা,
রয়্যাল ব্লু কালার গাড়িটা, ঠিক আছে।
লাইটগুলি অসাধারণ, টায়ার কন্ডিশন গুড, ভিতরে বেজ ইন্টেরিয়াল এবং দামি সিট কভার, দরজার প্যাড, 4 স্টারের গাড়ি। ভাই এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 11,50,000 টাকা ভাইয়া। এরপর আমরা নিয়ে আসছি টয়োটা এক্সিও এক্স। এটার মডেল ইয়ার হচ্ছে 2011, রেজিস্ট্রেশন 2016, সিএনজি তে তেল এবং সিএনজি দুইটাই কনভার্ট করা এবং গ্রিন সিলেকশন হেডলাইট এবং কি প্রত্যেকটা জিনিস এখন পর্যন্ত যা আছে জাপান কন্ডিশন, 22 সিরিয়ালের গাড়ি, ঠিক আছে।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল
জি, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র, খুবই সুন্দর চমৎকার কন্ডিশন আছে ভাই, আলহামদুলিল্লাহ।
এবং গাড়ির কালারটা কি হোয়াইট কালার
হোয়াইট পার্ল কালার ভাইয়া, হোয়াইট পার্ল কালার। জি,
এবং দামি সিট কভার।
খুবই সুন্দর সিট কভার একটা ইনস্টল করা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং খুব টিপটপ কন্ডিশন আছে ভাইয়া গাড়িটা।
ব্যাকলাইট গুলি অরিজিনাল, 4 স্টারের গাড়ি।
জি ভাইয়া, অরিজিনাল অরিজিনাল স্টিকার করা, 4 স্টার গাড়ি।
এটা প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা 16,20,000 টাকা ভাইয়া।
Allion black colour.
হ্যাঁ, এরপর আমরা দেখাবো 2013-র মডেল এলিয়ন, ঠিক আছে, black colour, black to black, ঠিক আছে। মডেল ইয়ার 13, রেজিস্ট্রেশন 2016, সিরিয়াল হচ্ছে 16, A to Z যা আছে অরিজিনাল জাপান কন্ডিশন ভাইয়া, একদম কম চলা গাড়ি, মাত্র 58,000 কিলো চলা।
HID light, black colour,
এসে push start, push control, ঠিক আছে,
ভিতরে black interior, push start, push control, AC touch.
জি, AC touch,
এক দেখাতে গাড়ি পছন্দ হবে, তাই তো?
পছন্দ হওয়ার মতো। জি
আচ্ছা, এদিকে এদিকে এদিকে। এবং ব্যাকলাইট গুলি কি অবস্থা?
ভাই, A to Z যা আছে সবকিছু আছে, 4 স্টারের গাড়ি, ঠিক আছে, এবং খুব টিপটপ কন্ডিশনে আছে ভাইয়া।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 23,80,000 টাকা ভাইয়া।
তারপর সবচেয়ে কম দামি এলিয়ন গাড়ি দেখাবো, কম মডেল।
হ্যাঁ, তারপরে দেখাবো আমরা একটা ওল্ড শেপের এলিয়ন। এটার মডেল ইয়ার হচ্ছে 2002, রেজিস্ট্রেশন 2009, ঠিক আছে, পেপারস 1 বছর 2 বছর আপডেট, স্মার্ট কার্ডের মালিক, এবং কি যা আছে পুরো জাপান কন্ডিশন ভাইয়া, একদম তিন বডি, এখন হাতের টোকা পরা নেই ভাইয়া।
এবং হেডলাইট গুলি অরিজিনাল,
জি, এবং কি খুব সুন্দর, ভিতরে অ্যাশ ইন্টেরিয়র, ঠিক আছে,
ভিতরে ব্ল্যাক এবং
অ্যাশ, জি
অ্যাশ এবং মার্বেল উডেন।
হ্যাঁ, মার্বেল উডেন,
সিট কাভার গুলি দামি।
দামি সিট করা আছে,
ব্যাকলাইট গুলি কি অবস্থা?
খুব সুন্দর কন্ডিশন আছে ভাই।
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে 13,80,000 টাকা ভাইয়া।
এটা কি গাড়ি?
তারপর আমরা দেখাবো সুজুকি সুইফট ডিজায়ার, ঠিক আছে, মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন 2012, সিসি 1200, অনলি অকটেন ড্রাইভের গাড়ি, এবং কি অল অপশন অটো, গিয়ারটা শুধু ম্যানুয়াল ভাইয়া।
জি, পেপার আপ টু ডেট
papers 1 বছর 2 বছর আপডেট পেয়ে যাবেন ভাইয়া,
এবং কালারটা হলো কলিজা কালার,
কলিজা কালার ভাইয়া, ঠিক আছে,
রেড ওয়ান কালার বলা চলে। এবং গাড়িটা হলো নতুনের মতো।
একদম নতুন গ্রান, এখন পর্যন্ত যায়নি ভাইয়া গাড়িটা, 13 সিরিয়ালের গাড়ি,
আচ্ছা, ব্যাকলাইট গুলি কি অবস্থা?
খুব ভালো আছে ভাই।
এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার 6,60,000 টাকা।
নাদিম ভাই, শোরুমের ঠিকানাটা বলেন,
জি ভাইয়া, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার 5, রোড নাম্বার 5, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।
স্ক্রিনের নাম্বার দেওয়া।